বলছি চাচা, এই বাংলাদেশে এই কাজ আর আছে?
তা তো নেই রে বাবা, এই কাজ তো আর নেই এখন।
আমরা সেই ৮০-র দশকে দেখেছি চাল এইভাবে ছাতি, আর ওই আষাঢ় মাসে দেখতাম যে ওইগুলো নষ্ট হয়ে কেন্ন পড়তো, কেন্ন। এখন বাপ সব প্লাস্টার আর ছাদ আর টিন, এইসব কাজ আর নেই।
হ্যাঁ হ্যাঁ, এইসব কাজ নেই আর।
এই জন্যই আমরা চিন্তা ভাবনা করলাম যে বেকায়দাভাবে আমরা একটু করব এই খ্যাট দিয়ে। তবে আমাদের ইচ্ছা ছিল যে গমের খ্যাড়, এখন তো বাপ গম তো নেই, এই জন্যই বিচুলি দিয়ে মেরে দিতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, ৯০ সালে এইসব করা হয়েছে, আর এই ২০২৬ ২০২৬-এ আবার নতুন ফর্মুলা আবার আবিষ্কার হয়েছে।
হ্যাঁ, চলছে এখন। হ্যাঁ
তা মোটামুটি লোকজন পছন্দ করবেন তো বাপ?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ পছন্দ করবে।
হ্যাঁ,
এ চাষ এখন আমার নেই, পছন্দ তো করতেই হবে এখন।
এই যে
এইবার ওই।
আগে এইভাবে কিন্তু ফ্রেম তৈরি করে নেওয়া হয়েছে, তাই না? এই যে এইভাবে ফ্রেম তৈরি করে নেওয়া হয়েছে।
প্রথম প্রথম চালিয়ে এগুলো সব লোকজন ভুলে গিয়েছে।
হুম।
এই জামানায় ২৬ সালে, ২০২৬ সালে এই সিস্টেমের জিনিসগুলো সব ভুলে গিয়েছে। এখন নতুন করে আমরা ওই সেই ৯০ দশকের মানুষগুলো খুঁজে খুঁজে বের করে আবার এই চালে উঠানো হয়েছে। প্রথম ফ্রেম করা হয়েছে, তারপরে এখন চাল ছাড়ছে। এখনকার ছেলেপিলে বাপ ওই যে কি বলে ওইটা ঘরামিদের এই যে ফুটোচ্ছে, ওইটাও চেনেন না।
সোয়াজ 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 সোয়াজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলে সোয়াল, ওইটাও বোঝে না যে কি ওর নাম। আমরা নতুন আধ্যাত্মিক কিছু নিয়ে আসছি, এই বেকায়দা চা নতুন ফর্মুলায় নতুন জায়গায় আমরা উদ্ঘাটন ঘটাচ্ছি।
আমি যখন এই কাজ করি,
আপনারা সকলে চলে আসবেন আর ইনামুল ভাইয়ের সাথে থাকবেন। ধন্যবাদ।
এই ঘর আমি কাজ যখন আমি করি তখন আমার 10 বছর বয়স। 10 বছর বয়স থেকেই করছি, এখন আমার 70 বছর বয়স হয়ে গেল এই কাজে।
১০ বছর বয়স তো
হ্যাঁ, 10 বছর বয়স।
এরকম সাইড করো।
হ্যাঁ, রাম স্যার। আর শুধু এইটা নয়, গমের নাড়া যে কোনো ছাউনি হোক আমি দিতে পারবো।
10 বছর বয়স থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খালি পূর্ব অভিজ্ঞতা।
হ্যাঁ, আমার টিনের ঘর, এই ঘরে ঘর কোনো তো আমার বাদ নেই,
হ্যাঁ ঠিক আছে, সুন্দর করে ছাবেন যেন ফানি টানি পড়ে না আবার।
একদম সৌন্দর্য, আমি খুঁতির ভিতরে নেই।
ঠিক আছে।